ছাগল আপনারা খামার থেকে সংগ্রহ করতে পারেন এবং হাট থেকেও সংগ্রহ করতে পারেন, তবে যেখান থেকে সংগ্রহ করেন অবশ্যই আপনার নিজে যেতে হবে। আপনি কোনো লোকের মাধ্যমে যাবেন না, আপনি সরাসরি যাবেন। সরাসরি যাওয়ার পরে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনারা দেখবেন ছাগলের জাত ঠিক আছে কিনা, ছাগলের দাঁত বয়স ঠিক আছে কিনা, ছাগলের বান ঠিক আছে না, ছাগলের বানগুলো ঠিক ঠিক আছে কিনা, ছাগল হিটে ঠিক মতো আসে কিনা, এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন, সংগ্রহ করবেন। তারপরে আসি ছাগলের ঠিক মানে চিকিৎসা। আপনার খামারে একশো পার্সেন্ট সফল হতে হলে আপনাকে ছাগলের সকল বিষয় জানতে হবে। সেটা হচ্ছে ছাগল কখন কোন রোগ হয়, ছাগলের রোগের লক্ষণ কি কি কিভাবে বুঝবেন ছাগল রোগ রোগ হয়েছে, আপনার কোন সময় কোন ভ্যাকসিন দিতে হবে, কয়দিন পর পর ভ্যাকসিন দিতে হয়, কোন রোগের কোন ভ্যাকসিন দিতে হয়, এই সকল বিষয় আপনাকে জানতে হবে। তাহলে আপনি খামারে একশো পার্সেন্ট সফল হবেন। এখন আপনারা ছাগল খামারে নিয়ে আসলেন, কোনো ভ্যাকসিন দিলেন না, তাহলে তো হবে না। আপনি বুঝতে হবে যে আপনার ছাগলে কতদিন পর পর ভ্যাকসিন দিতে হবে। এই জন্য আপনাকে জানতে হবে আপনার উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, প্রত্যেকটা উপজেলাতে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে যেখানে আপনার পশু চিকিৎসক থাকে, ওখানে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনার খামারের কথা বলবেন, ডাক্তারদেরকে খামারের কথা বলবেন। ওরা ওনারা আপনার বাড়িতে এসে আপনার খামার দেখে তারা আপনার খামার ভিজিট করে যাবে। ভিজিট করে যাওয়ার পরে আপনাকে সঠিক পরামর্শ দিবে কখন কখন আপনাকে ভ্যাকসিন দিতে হবে, কোন রোগের কোন ভ্যাকসিন দিতে হবে, এইগুলো তারা আপনাকে এ টু জেড বলে দিবে। আপনারা ওখানে যোগাযোগ করে এই বিষয়ে জেনে নেবেন। পাশাপাশি ছাগলে আপনারা পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস খাওয়াবেন এবং দানাদার খাদ্য, যেহেতু দাম বেশি, আপনারা দানাদার খাদ্য তৈরি করবেন নিজেরা। যেমন মনে করেন ধানের খড় গমের ভুসির মতো কুচি কুচি করে কেটে নেবেন, জিরো সাইজ করে কেটে নেওয়ার পরে আপনারা গমের ভুসি অথবা অ্যাঙ্কারের ভুসি দিয়ে এগুলো মিক্সার করে দিনে দু থেকে তিনবার করে খাওয়াবেন। আপনাদের দানাদার খাদ্যের চাহিদাটা পূরণ হয়ে যাবে এবং আপনার দানাদার খাদ্য খরচটাও অনেক বাঁচবে। এখন আপনার ছাগল যদি ঘাস ঠিক মতো না খায়, কেন ঘাস খায় না এ বিষয়ে আপনাকে জানতে হবে। আপনার ছাগলে অনেক সময় রোগা হয়ে যাচ্ছে, পশম বড় বড় হয়ে যাচ্ছে, কেন বড় হচ্ছে, এসব বিষয়ে আপনাকে জানতে হবে। এসব বিষয়ে আপনাকে জানতে হলে যদি না জানেন, সঠিক যদি তথ্য না জানেন, তাহলে কিন্তু আপনার খামারে কখনোই ডেভেলপ হবে না, আপনার খামারে কখনোই সফল হতে পারবেন না। এই জন্য রোগ সম্পর্কে প্রাথমিক চিকিৎসা আপনাকে জানতে হবে। আপনার কৃমির লক্ষণ যেমন চোখ চোখ দিয়ে ক্যাতরা আসে, চোখে পানি পড়ে এবং ঘাস ঠিকমতো খায় না, পেট ফুলা ফুলা থাকে, পশম বড় বড় হয়ে যায়, ছাগল শুকিয়ে যায়, এইগুলো লক্ষণ হলে তাহলে বুঝবেন যে আপনার ছাগলের পেটে কৃমি হয়েছে। তখন আপনার ছাগলকে কৃমি খাওয়াবেন, কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমিনাশক দেওয়ার পরে লিভার টনিক দেবেন, জিঙ্ক দিবেন, ক্যালসিয়াম দিবেন। এরপরে ঠিক একুশ দিনের মাথায় আবার কৃমিনাশক দিবেন। দেওয়ার পরে আপনার ছাগলগুলোকে আবার পুনরায় লিভার টনিক দিবেন এবং জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো খাওয়াবেন। খাওয়ানোর পরে দেখবেন আপনার ছাগলগুলো অটোমেটিকলি তাদের চেহারা চেঞ্জ হয়ে গেছে এবং পর্যাপ্ত তারা ঘাস খাবে। আর ছাগলের সবচাইতে বড় রোগ হচ্ছে হইল পিপিআর, নিউমোনিয়া, খুরা রোগ। আপনাকে প্রতি তিন মাস পর পর ভ্যাকসিন দিতে হবে খুরা রোগের, এবং পিপিআর এর ভ্যাকসিন দিতে হবে, নিউমোনিয়ার ভ্যাকসিন দিতে হবে। আর এই ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে হলে অবশ্যই আপনাকে প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করতে হবে। এগুলো বাইরে কিনা মানে বিক্রি হয় না, এগুলো সরকারি ওষুধ, এগুলো উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরেই পাওয়া যায়। ওনারা এসে আপনার বাড়িতে দিয়ে যাবে। আপনার ওনাদের কাছে ছাগল নিয়ে যেতে হবে না, শুধু ওনাদের কাছে আপনারা যাবেন তথ্য নেওয়ার জন্য। ওনারা আপনার খামার ভিজিট করে আপনার খামারে এসে আপনার ছাগলগুলোকে ভ্যাকসিন দিয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন, যদি আপনাদের বিন্দু পরিমাণে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়, তাই আপনারা দয়া করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।